নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTaxFilings। বন্ধুরা, আজকে আমি কথা বলবো সেকশন 8 microfinance এবং নিধি কোম্পানির সিবিল নিয়ে। সিবিল এই মুহূর্তে হচ্ছে কিনা, কবে থেকে হবে, হোল্ড আছে কিনা, যারা পেমেন্ট অলরেডি করে দিয়েছে তাদের কি হবে, টোটাল বিষয়টা নিয়ে কথা বলবো। নোটিফিকেশন কি এসছে, কাদের কারা পাবে, কারা কারা পাবে না, A to Z বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ভিডিও দেখার পরে আপনারা সেকশন 8 মাইক্রোফাইন্যান্সের এই মুহূর্তে কারেন্ট সিবিলের যে স্ট্যাটাস তা নিয়ে আপনার কোনো ডাউট থাকবে না। তো চলুন ভিডিও শুরু করি। শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সেকশন 8 মাইক্রো ফাইন্যান্সের এবং নিধি কোম্পানির সিবিল অন্যান্য ফাইন্যান্স কোম্পানির মতো, যেমন আরবিআই এর এনবিএফসি, হাউসিং ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্স কোম্পানি যারা যেমন সিবিল কোম্পানি হতো, সেকশন 8 microfinance কোম্পানিরও সিবিল হতো, নিধি কোম্পানিরও সিবিল হতো। তো রেজিস্ট্রেশন পেতো, সিবিল চেকও করতে পারতো, সিবিল আপডেটও করতে পারতো। তো একটা নর্মাল ফাইন্যান্স কোম্পানির মধ্যেই কিন্তু কাজ করতে পারতো section 8 company. But recent একটা নোটিফিকেশন এসছে আরবিআই তরফ থেকে, যার কারণে এই মুহূর্তে সেকশন 8 microfinance এবং নিধি কোম্পানির সিবিল কিন্তু আপনার করে দিয়েছে হোল্ড এবং বন্ধ করেনি। অনেকে বলছে বন্ধ করে দিয়েছে, এটা একদম সম্পূর্ণ ভুল তথ্য। সেকশন 8 মাইক্রো ফাইন্যান্সের সিবিল বন্ধ করেনি, সিবিল চালু আছে, বাট ক্রাইটেরিয়া একটুখানি বাড়িয়ে দিয়েছে সেম নিধি কোম্পানির মতো। তো এটা আমরা একটুখানি ডিটেলে বুঝবো, ডিটেলে যদি বলি তাহলে আপনিও বুঝতে পারবেন। তো যেটা করেছে সেটা হচ্ছে ক্রাইটেরিয়া চেঞ্জ করে দিয়েছে। আগে কি হচ্ছিল, সেকশন 8 microfinance রেজিস্ট্রেশন করছিল, XYZ একটা খরচ হচ্ছিল, যে কেউ র্যান্ডমলি সেকশন 8 microfinance বানাচ্ছিল, তারপরে সিবিল মেম্বারশিপ নিয়ে নিচ্ছিল। সিবিল মেম্বারশিপ নেওয়ার পরে অবভিয়াসলি যাদেরকে লোন দিচ্ছে তাদের সিবিল আপডেট করছে। বাট সিবিল মেনটেন করতে গেলে একটা ভালো সিস্টেম দরকার এবং ভালো টেকি একটা লোক দরকার এবং তার প্রপার একটা সিস্টেম আছে। যেমন লাস্ট 6 মাস ধরে সিবিল আপডেট হচ্ছিল, প্রত্যেক মাসে দুবার করে তাকে সিবিল আপডেট করতে হতো এবং তাদের ভরপুর একটা ডেটা কিন্তু আপলোড করতে হয়। বাট সেটা কিন্তু একটা নর্মাল লোক যে কিছুই জানে না, কারো দেখা দেখে একটা microfinance রেজিস্ট্রেশন করেছেন এবং আমাদের মতো কারো কাছে এসেছে, সে তাকে সিবিল রেজিস্ট্রেশন করিয়ে দিয়েছে। এবার আমি কিন্তু অবশ্যই তাদেরকে বলি যে আপনি দরকার যদি পারেন তবেই নেন, নাহলে নেবেন না। তো সে সিবিল নিয়ে নিয়েছে। সিবিলের নিয়ম ছিল যদি আপনি 3 মাস পর পর যদি কোনো ট্রানজ্যাকশন না করেন সিবিল ব্লক করে দেয়। এবার ধরুন কেউ প্রথম মাস সিবিল রেজিস্ট্রেশন নিল, সিবিল রেজিস্ট্রেশন হয়ে গেল, প্রথম মাসে যে লোনগুলো এসেছিলো সেই লোনগুলো আপলোডও করে দিল, তারপরে 1 মাস 2 মাস পরে ব্যস্ত হয়ে গেল আর সিবিল আপডেট করছে না বা আপডেট করতে ভুলে গেছে, এইরকম কারণে তার হয়ে গেল সিবিল ব্লক। এবার সিবিল যখন ব্লক হয়ে গেল সে আনব্লক করার চেষ্টা করেছে, কেউ কেউ করেনি। এবার এই মাঝখানে যে প্রথম মাসে যে সিবিলগুলো আপলোড করেছিল যে কাস্টমারগুলো, তাদের তো সিবিলে ওখানে ওভারডিউ শো করতে শুরু করে দেবে। এবার যখনই ওভারডিউ শুরু করে দেবে তখন তো আর ওর কাছে সিবিলও নেই যে আপলোড করতে পারবে। এই রকম আরবিআই এর কাছে 7000-এরও বেশি কমপ্লেন কিন্তু জমা পড়েছে যে এই টাইপের তাদের সমস্যা হচ্ছে এবং এইটা এই কেস সুপ্রিম কোর্ট অবধি গেছে। সুপ্রিম কোর্ট থেকে আরবিআই এর কাছে লাস্ট মেসেজ যাওয়ার পর থেকে কিন্তু আরবিআই নিয়ম করে দিয়েছে যে 2 কোটির উপরে যাদের টার্নওভার বা পেড আপ ক্যাপিটাল হয়, এমসিএতে পেড আপে থাকতে হবে 2 কোটি বা অডিটে 2 কোটির উপরে থাকতে হবে। এইরকম ক্রাইটেরিয়া যাদের ম্যাচ করবে শুধুমাত্র তারাই সেকশন 8-এ সিবিল পাবে, নচেত সিবিল পাবে না। এবার এই 2 কোটিটা গাইডলাইন কেন দিল সেটাও আমরা বুঝে নেবো। এনবিএফসি, হাউজিং ফাইন্যান্স সমস্ত কিছু তখন জানেন আরবিআই 10 কোটি করে দিয়েছে। তারপরে একদম আরবিআই লাইসেন্স যেটা রয়েছে P2Pর 2 কোটি টাকা একদম মিনিমাম। তো ওই 2 কোটির সঙ্গে মিনিমাম যে আরবিআই এর লাইসেন্স রয়েছে 2 কোটির নিম্ন যেটা, সেটার সঙ্গে ক্রাইটেরিয়া ম্যাচ করিয়ে সেকশন 8কেও করে দিয়েছে। যদি কোনো সেকশন 8-এ 2 কোটি অবধি ক্রাইটেরিয়া ম্যাচ করে তবেই সেই কোম্পানি সিবিল মেম্বারশিপ পাবে। এবার এই 2 কোটির কারণে পিছনের কারণ হচ্ছে যে যে কোম্পানিটার 2 কোটি পেড আপ আছে অবশ্যই সেই কোম্পানির কোনো ভালো ম্যানেজমেন্ট থাকবে, ভালো অফিস থাকবে, ভালো সিস্টেম থাকবে, তবেই সে কিন্তু আজকে 2 কোটি অবধি পৌঁছেছে। তো এই ধারণা থেকেই যাতে কাস্টমার, আমার প্রত্যেকটা আরবিআই সবসময় কাস্টমারের খুব খুব ধ্যান রাখে, কাস্টমারের যাতে কোনো সমস্যা না হয় আরবিআই এর কারণে, সেটা কিন্তু আরবিআই সর্বক্ষণ মনিটর করে এবং সর্বক্ষণ ফিডব্যাক দেয় বিভিন্ন রকমভাবে। তো এই যে কারণটা বললাম, এই কারণে লাস্ট 3 মাস ধরে প্রথম প্রথম হচ্ছিল সেকশন 8 কোম্পানির অনেকগুলো সিবিল নানান কারণে রিজেক্ট করছিল, তারপর সেটাকে এখন করে দিয়েছে হোল্ড। আমার নিজের কিছু ক্লায়েন্ট আছে যাদের পেমেন্ট হয়ে গেছে, সেকশন 8 কোম্পানির সিবিল মেম্বারশিপ অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্রুভ লাস্ট চান্সে গিয়ে পেমেন্ট নেয়, পেমেন্ট নেওয়ার পরে মেম্বারশিপ দিয়ে দেয়। কিছু কোম্পানির এমন হয়েছে পেমেন্ট নিয়ে নেওয়ার পরে তাদের পেমেন্ট রিফান্ড করে দিয়েছে। স্ক্রিনশট আমি অ্যাটাচ করবো, আপনারা দেখতে পাবেন। কিছু কোম্পানি আছে মেম্বারশিপ পেয়ে গেছে এই মাসেই, তাদেরকে ঘুরিয়ে নোটিশ দিয়ে দিয়েছে যে আপনাদের মেম্বারশিপ আমরা ক্যান্সেল করছি। তো এটার কারণ হচ্ছে এটা। এবার কথা হচ্ছে যাদের পুরনো মেম্বারশিপ আছে তারা কি মেম্বারশিপ তাদের থাকবে বা না, যাদের রিনিউয়াল করেছে তাদের থাকবে, তাদের কি হবে? তাদের মধ্যে আমি বলি, কিছু কোম্পানির ক্যান্সেলেশনের মেসেজ অলরেডি চলে এসেছে, মেল করে দিয়েছে কোম্পানি থেকে। কিছু কোম্পানির এখন অবধি কিছু হয়নি। যাদের অনেকটা পুরনো কোম্পানি মেবি তাদের নোটিশ আসছে না বা তাদের বন্ধ হবে না। যাদের রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে চান্সেস আছে যে তাদের থাকার, বাট এটাও এপ্রিল মাসে শেষ হবে, মে মাস না গেলে কনফার্ম হবে না যে পুরোনো যাদের আছে তাদের সিবিল কি থাকবে কি থাকবে না, বাট 90% শিওর থাকবে। বাট নতুন এই মুহূর্তে হোল্ড আছে। এবার পরবর্তীকালে কি চালু হবে, আমি বললাম চালু বন্ধ তো হয়নি, চালুই আছে, বাট ক্রাইটেরিয়াটা আপনাকে ম্যাচ করতে হবে। এর আগেও একবার হয়েছিল, তখন তারপরেও আবার চালু হয়েছে, এরপরে ভবিষ্যতে আবার চালু হওয়ার চান্সেস রয়েছে। কিছু কোম্পানি এটাকে অ্যাভয়েড করছে, কিছু কোম্পানি এটাকে খুব স্ট্রিক্ট ভাবে নিয়েছে। যেমন এখন অবধি হাইমার্ক কারোর পেমেন্ট রিফান্ড করেনি, ইকুইফ্যাক্স সবার পেমেন্ট রিফান্ড করে দিয়েছে। তো এইটুকু ছিল আজকের আপডেট।
এবং এর সাথে সাথে নিধি কোম্পানিটা আমি বলতে ভুলে গেছিলাম, নিধি কোম্পানিটারও কিন্তু সেম নিয়ম করে দিয়েছে, নিধিও কিন্তু আর সিবিল মেম্বারশিপ পাবে না যদি এই ক্রাইটেরিয়া ম্যাচ না করে। তো এই কারণ নিয়ে অনেকের অনেক রকমভাবে মেল করেছে এবং হাইকোর্টে কেস অবধি করেছে যে আরবিআই কেন দেবে না, আমরা তো লিগালভাবে সেকশন 8 মাইক্রো ফাইন্যান্সের লাইসেন্স নিচ্ছি, গভর্নমেন্ট এটাকে অ্যাপ্রুভ করছে, এমসি এটাকে অ্যাপ্রুভ করছে, তারপর সেকশন 8 microfinance হচ্ছে, আমাদের অবজেক্ট থাকছে এবং সেকশন 8 microfinance অ্যাপ্রুভ করার পরেও কেন আমরা সিবিল পাবো না? তো সেটা রিপ্লাই আরটিআই অ্যাকচুয়ালি করা হয়েছিল, সেটা রিপ্লাই কিন্তু আরবিআই এটা দিয়েছে যে এই যে কাস্টমারের যে সমস্যা হচ্ছে এবং যে কেউ এটাকে এই সিবিলের অ্যাক্সেস পেয়ে যাওয়াটা অ্যাকচুয়ালি কাস্টমারের জন্য খুব একটা খতরনাকের দিকে এগিয়ে যাচ্ছে বা খুব খারাপ পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। কারণ কেউ মানে একটা জোশের সঙ্গে ব্যবসা শুরু করে, শুরু করার পরে সেটাকে কিন্তু টিকিয়ে রাখে না। তো সেই জন্য এই ক্রাইটেরিয়াটা সেট করেছে যাতে কাস্টমারের সুবিধা হয় এবং ভবিষ্যতে যাতে কাস্টমার ঠিকভাবে কোনো সমস্যায় না পড়তে হয়। অ্যাকচুয়ালি মেন হচ্ছে কাস্টমার যাতে কোনো সমস্যায় না পড়ে, কারণ এরকম আমার নিজের চোখে দেখা অনেক কোম্পানি রয়েছে যারা খুব ভালোভাবে 1-2 বছর রান করে, তারপর হঠাৎ করে তাদের কি হয়, পার্টনারের সঙ্গে সমস্যা হয়, কোনো একটা ইন্টারনাল কোনো ইস্যু হয় বা ফ্যামিলি কোনো ইস্যু হয়, তারপরে শুনছি ব্যবসা আর করবে না, ব্যবসা ছেড়ে দিয়েছে। অডিটের টাকাও তারা পেমেন্ট করে না, বা পেমেন্ট করলে ফোন করে যে স্যার আমাদের ব্যবসা নেই, XYZ কারণ দেখায়। তো এটা একটা কারণ, জেনুইন কারণ, এটা আমার ব্যক্তিগত মনে হয়। বাট একবারে বন্ধ করে দেওয়া এবং হঠাৎ করে সেটাকে 2 কোটিতে দেওয়া এটা একদমই ঠিক না। এবার এটা নিয়ে অনেক ডিসকাশন চলছে, এই কারণে পুরোপুরি বন্ধ করেনি, হোল্ডে রেখেছে। আবারও বলছি, বন্ধ হয়নি, হোল্ডে রেখেছে। আশা করি কিছু একটা ভালো পজিটিভ কিছু আসবে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ অবধি দেখার জন্য। যদি এর বাইরে কোনো কোয়েরি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি কেমন লাগলো আপনার অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। যদি এর বাইরে কোনো দরকার থাকে Microfinance registration, সেকশন 8 নিয়ে, প্রাইভেট লিমিটেড, XYZ, যে কোনো কোম্পানি রিলেটেড কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন, অথবা ফিজিক্যালি অফিসে এসে কথা বলতে পারেন। আপনাদেরকে হেল্প করার জন্য আমরা সব সময় রয়েছি আপনাদের পাশে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে ভিডিওতে।